ভালো সময়গুলো কত তাড়াতাড়ি পার হয়ে যায়। গত সপ্তাহ মনে কত আনন্দ ছিল, সব বোনেরা মিলে ছোট্ট বোনটা শ্বশুর বাড়িতে যাব, একসাথে দুইটা দিন থাকবো, আনন্দ করব। সবাই মিলে গেলাম, দুইটা দিন থাকলাম। কিভাবে যে দুইটা দিন পার হয়ে গেল বুঝতেই পারলাম না। তবে সবাই অনেক অনেক আনন্দ করছি, অনেক ভালো সময় কাটাইছি। এই যে রাতের বেলা সাজুগুজু করে রেডি হয়েছি, যাব মন্দিরে। ওই দিন দশমী ছিল, মায়ের কপালে সবাই সিঁদুর পরাবো, যার কারণে আমরা সাজুগুজু করে রেডি। সবাই সাদা শাড়ি লাল পাড় পরছি আমরা। তো এই যে আমার পাশে আছে আমার মামি, মানে আমার ছোট্ট বোনটার মামি শাশুড়ি। আসলে অনেক অনেক সময় দেখা যায় একটা মানুষের সাথে আমাদের দীর্ঘদিনের আলাপ নাই, অনেক আগে থেকে কোনো পরিচয় নাই তেমন, তারপরেও খুব তাড়াতাড়ি অল্প সময়ের মধ্যে আপন হয়ে যায়। এই মামিটা অনেক ভালো, অনেক ভালো লাগছে। আর এই যে মামির দুইটা মেয়ে, তিন মা মেয়েকে আমার কাছে মনেই হয় না যেন তারা তিন মা মেয়ে, মনে হয় যেন বান্ধবী। দেখেন, মামিকে মনেই হয় না এই দুইটা মেয়ের মা। আমার মামিকেও অনেক ভালো লাগে আর মামির মেয়ে দুইটাকেও অনেক ভালো লাগে। আমরা সবাই মিলে অনেক অনেক ভালো সময় কাটাইছি, খুব ভালো লাগছে। তারপরে এই তো সিঁদুর পরিয়ে বাসায় এসে ভরপুর খাওয়া দাওয়া। অনেক মিস করতেছি সেই পিঠা আর মাংসটাকে, গরম গরম পিঠা আর মাংস। বিকালবেলা আমাদের মাসি গরম গরম পিঠা বানাইছে, সাথে ছিল মুরগির মাংস, সেই স্বাদ, লোভনীয় খাবার। কার কার জিভে জল চলে আসলো এখন আমার এই ভিডিও দেখে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমার তো এখন আবার খেতে মন চাইছে, মন চাইছে এখন যদি আবার এক প্লেট এইভাবে পাইতাম, সেই স্বাদ ছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই মিলে চলে আসলাম আবার মন্দিরে। মন্দিরে রাত 2টা পর্যন্ত আমরা সবাই ছিলাম, বেশ ভালোই আনন্দ হয়েছে। আর এটা ছিল পরদিন সকালবেলা। দেখেন আমাদের মাসির কাণ্ড, আমরা চলে আসবো যে যার বাড়িতে সকালবেলা। এই যে আমরা প্রথমবার বোনের শ্বশুর বাড়িতে আসছি, সবার জন্য নতুন শাড়ি কিনে নিয়ে আসছি। আর এই যে এই শাড়িটা আমাদের মাসি আমার জন্য পছন্দ করে নিয়ে আসছে, বলছে এই শাড়িটাই নাকি আমাকে বেশি মানাবে। আর ওই যে মামিকে আপনাদের সাথে পরিচয় করে দিলাম, ওই মামি বারবার বলছিল এই শাড়িটাই আমাকে ভালো লাগবে, তাই মামি আমাকে শাড়িটা পরিয়ে দিল। আর এরপরে আমরা সবাই মিলে চলে গেলাম আমার পিসি বাড়িতে। এই যে আমার সেজো বোন, আমার পিসি বাড়ি এই গ্রামেই, আমার মেজো বোনের শ্বশুর বাড়ি ওই গ্রামে, আর আমার ছোট্ট বোনটার শ্বশুর বাড়িও এই গ্রামে। আমরা কখনোই ভাবি নাই যে আমার পিসি বাড়ির সাথেই আমার ছোট দুইটা বোনের বিয়ে হবে। আমার পিসি অনেক আগেই আমার পিসামশাই মারা গেছে। তো আমার পিসি, আমার পিসির জা, আমাদেরকে এত ভালোবাসে, সত্যি বলে বোঝানোর মতো না। আমার পিসির চাইতেও যেন আমরা গেলে পরে আমার ওই যে পিসির যে জা, সে আমাদের জন্য অস্থির হয়ে যায়। আমি গত বছর বলছিলাম, একদিন যাব, গরম গরম চিতই পিঠা আর মাংস খাবো শীতের দিনে। আমি নিজে হাতে মাংসটা রান্না করবো মাটির চুলায় আর খাবো। এই কথাটা গত বছর বলছি, পর থেকে আমার পিসির জা, মানে আমাদের ওই পিসি অস্থির হয়ে গেছে। গত বছর কতবার করে বলছে, আসলা না, আসলা না, শীত চলে গেল, পিঠা চাল গুঁড়ি করে রাখছে, কিন্তু আমার যাওয়ার সুযোগ হয় নাই। এইবার যে বোনের বাড়িতে গেলাম, যাওয়ার পর থেকেই আমার পিসির জা, মানে আমার ওই পিসি অস্থির হয়ে গেছে, আসছো, পিঠা মাংস না খেয়ে যাইতে পারবা না। ভোরবেলা আমাদের সবার জন্য পিঠা মাংস সব রেডি করে, আমরা সবাই ঘুমাই আছি, সেই সকাল 8টা বাজে, তখন যে ডাকা শুরু করছে, তাড়াতাড়ি আসো, পিঠা মাংস ঠান্ডা হয়ে গেল। এই বাড়িতে যারা আছে, এই যে আমার পিসির দুই ছেলে, নাতি নাতনি, এরা আমাদের সবাইকে অনেক ভালোবাসে। ভালোবাসাটা আসলে অন্যরকম একটা অনুভূতি। এই যে আমার পাশে আছে ভাইস্তে বউ, হ্যাঁ, তো আসলে এই বাড়িতে গেলে না এত ভালো লাগে, সবাই আমাদেরকে এত ভালোবাসে। পিসি বাড়িতে খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি আবার ছোট বোনের বাসায়। এই শাড়িটা পরে যে আমি কত ভাব নিচ্ছিলাম, কারণ সবাই বলতেছিল শাড়িটা পরে নাকি আমাকে অনেক সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগতেছে। যাই হোক, না না, ভাব নিচ্ছিলাম না, ওই তো কথার কথা আর কি বললাম। এই যে এদিকে আমরা সবাই মিলে বসে আছি অপেক্ষা করে আমাদের প্লেন আসবে। তো অপেক্ষার প্রহর শেষ করে অবশেষে আমাদের প্লেন চলে আসছে। এই প্লেনটাতে করে আমরা সবাই মিলে যাব যে যার গন্তব্যস্থলে। ওই যে আপনারা তো আবার বলতে পারেন, কই দিদি প্লেন কই, আপনারা তো সবাই মিলে অটোতে উঠতেছেন। ওই তো ওইটাই হইল। আমরা সবাই মিলে আসলে অটোর জন্য অপেক্ষা করতেছিলাম। এই যে আমাদের অটো আসছে, প্লেন না ভাই, প্লেনে চড়ার সৌভাগ্য কোনোদিন হবে কিনা জানি না। তো উঠানের উপরেই অটো, এখান থেকে আমরা সবাই মিলে এক অটোতে ওঠার চেষ্টা করলাম, কিন্তু আমাদের ড্রাইভার দাদা বলল যে না, এতগুলোরে নিয়ে যাওয়া যাবে না রাস্তায়, আপনারা হেঁটে আসেন, আমি আগে যে রাস্তায় উঠি। ওই যে পেছন পেছন আসতেছে ভালোবাসার মানুষগুলো, পিছনে আছে ভাইস্তা বউ, আর ওই যে দেখেন, ওই যে আমার পিসিমা, 80 বছর বয়স হয়ে গেছে, এখনও সে পুরো শক্ত। আর ওই যে আমার বাবা, আমার বাবা আমার পিসিমার কলিজার টুকরা। আমার বাবা হাঁটলে আমার পিসিমা ব্যথা পায়। আমরা অনেক সৌভাগ্যবান যে আমাদের ভাগ্যে এমন একজন পিসিমা আছে। আমার মায়ের পরে যদি কেউ ভালোবাসে আমাদের ছয়টা বোনকে, সে হচ্ছে আমার পিসিমা।
তো সবাই মিলে আসলে একসাথে কোথাও গেলে কত আনন্দ হয়। আমার তেমন একটা যাবার ইচ্ছা ছিল না এইবার, কিন্তু আমার বোনের যে শাশুড়ি, আমাদের মাসি, অনেকবার করে বারবার করে আমাদের সব কয়টা বোনকে বলছে পূজায় যেন আমরা সবাই যাই। তাই সবাই মিলে আনন্দ করে বোন বাড়ি গেলাম, দুটা রাত থাকলাম, অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো সময় কাটাইছি সবাই মিলে একসাথে। আর এই যে আমার পিসিমা হাঁটতে পারে না দেখেন, তারপরও পেছন পেছন আসতেছে। আমার পিসিমা আমাদের এখানেও থাকে ফরিদপুরে, আবার তার শ্বশুর বাড়িতেও থাকে। আর এই যে দেখেন অটোর মধ্যে আমাদের অবস্থা, সবাই চলে যাচ্ছি, এদের সাথে অনেক অনেক ভালো সময় কাটাই।